জলসা কমিটি আলাদা, মসজিদ কমিটি আলাদা। জলসা কমিটি হতে গেলে তিনটে গুণ লাগবে। কটা কটা? জোরে বলো। তিনটে গুণ লাগবে। আর মসজিদ কমিটি হতে গেলে এই কোরআনে আল্লাহ বলেছেন পাঁচটা গুণ লাগবে। একটু ধৈর্যের পরিচয় দিন। জলসা কমিটি হতে গেলে তিনটে গুণ কি কি? এক নাম্বার, সৎ হতে হবে। কি বললাম? জোরে বলুন। সৎ হতে হবে। কোন লোকটা সৎ? কাকে সৎ বলে? শুধু গালে দাড়ি রাখলে, মাথায় টুপি দিলে, বড় পাঞ্জাবি পরলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, রমজান রমজান মাসে রোজা করলে, গরুর গোশত খেলে, লজ্জাস্থানাগার চামড়া কাটলে, নামের আগে মোহাম্মদ লিখলে, না। নবীজি বলেছেন দুই ঠোঁটের মাঝখানে, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের মাঝখানে, এই দুটো জিনিস যা ঠিক ওই লোকটাই হলো সৎ। জোরে বলো। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করুন, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করুন, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করুন, লজ্জাস্থানকে হেফাজত করুন। ব্যাস। চলো। দুই নাম্বার, জলসা কমিটি হতে গেলে হালাল খাবার খেতে হবে। কি বললাম বাবা? হালাল খাবার খেতে হবে। তিন নাম্বার, জলসা কমিটি হতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। বেশিরভাগ জলসা কমিটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিক না বেঠিক? এ মুসলমানের বাচ্চা, এরা জলসার জন্য সারাদিন কালেকশন করে, ঘাম ঝরিয়ে ফেলে, কিন্তু জোহরের আজান হলে মসজিদের পাশ দিয়ে চলে যায়, নামাজ পড়ে না। এই মুসলমানের বাচ্চা জানাজার জন্য জানাজার জন্য লাশের পাশে লাশের পাশে খাটিয়ার পাশে দু ঘন্টা বসে আছে, কিন্তু জোহরের নামাজের পরে জানাজা, জোহরের নামাজ পড়বে না। দেখবেন লাশটা যেখানে আছে ওখানে দেড়শো জন লোক বসে আছে, এদিকে মসজিদে নামাজ হচ্ছে। ওরে বোকা মুসলমান, আগে জোহরের নামাজটা আগে, তারপরে জানাজার নামাজ। জোহরের নামাজ হলো ফরজে আইন, আর জানাজার নামাজ হলো ফরজে কেফায়া। আমি কি বোঝাতে পারছি বাবা? শ্রোতা হতে গেলে তিনটে জিনিস লাগবে। আপনারা তো এখন শ্রোতা, আপনাদের তিনটে জিনিস লাগবে। কি কি? এক নাম্বার, শরীর পাক। এখানে যারা বসে আছেন প্রত্যেকের শরীর পাক আছে, আমার দৃঢ় বিশ্বাস। তবে হয়তো এখন অনেকে অজু নাও থাকতে পারে, ঠিক না বেঠিক? হতে পারে অজু নেই, কিন্তু শরীরটা কি পাক আছে। দু নাম্বার, কাপড় পাক। আপনারা যে যেমন কাপড় পরে আছেন, আমার ধারণা আপনাদের কাপড়গুলো পাক আছে। তিন নাম্বার, জায়গা পাক।
জায়গা পাক, এই জায়গাটা নিয়ে আমার সন্দেহ আছে, এই জায়গাটা নিয়ে আমার সন্দেহ আছে। দেখি আপনাদের একটু খুলে বলি। বাবা, যে প্লাস্টিকটায় বসে আছেন আপনারা, এই প্লাস্টিকটা কি প্যান্ডেলওয়ালাদের? জোরে বলুন। বাহ, দেখেন প্যান্ডেলওয়ালা এইটাকে এখানে বিছিয়েছে। কালকের এটা খানা বাড়ি, হিন্দুদের শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন্ন বাড়ি, আবার পাশের গ্রামের জলসায় ও এটাই বিছাবে। এখানে জলসা হওয়ার পরে দেখবেন কত মানুষ জুতো পাই দিয়ে চলবে এর উপরে। আবার দেখবেন জলসা হয়ে যাওয়ার পরে দেখবেন হাড়গুলো পড়ে থাকবে, এলাকার কুকুর দু চারটে আসবে, এসে করবে কি, তারাও এর উপরে কামড়া কামড়ি করবে। ওই প্লাস্টিকটা পাশের গ্রামের জলসায় বিছিয়ে দেবে। একজন সত্যিকারের নামাজি মুসল্লি মানুষ এই জায়গায় বসার কারণে তার কাপড়টা নাপাক হয়ে যাবার সম্ভাবনা খুবই বেশি, ঠিক না বেটি? তো এই জন্য বাবা এইগুলো একটু ঠিক রাখবেন। আপনাদের কাছে আমি অনুরোধ করলাম। আসুন, আজকের আলোচনাটা কিসের হবে? আপনাদের এই জলসাটা কি উদ্দেশ্যে হয় বাবা? জোরে বলো। নবী দিবস উপলক্ষে জলসা করেন, তাই তো? আচ্ছা, একটা ছোট্ট প্রশ্ন করি, উত্তরটা দেন তো দেখি। বাবা, মিডিয়ারা এখন কেউ ছাড়বে না এগুলো, আপনারা মিডিয়ারাও শোনো বাবা, কাজ হবে। এ কথাগুলো মিডিয়াতে না ছেড়ে শুনে নাও, হেভি লাভ, তোমরাও বুঝতে পারবে। আপনারাও শুনুন। আপনি জানতে পারলেন আপনার বাপের জন্মটা, কেউ বলেছেন অক্টোবরের দু তারিখ, অক্টোবরের আট তারিখ, অক্টোবরের বারো তারিখ আপনার বাপের জন্মটা। দু তারিখ অক্টোবরের, কেউ বলেছেন আপনাকে অক্টোবরের দু তারিখ, অক্টোবরের আট তারিখ, অক্টোবরের বারো তারিখ। তাহলে আপনার বাপের জন্মটা নিয়ে আপনার কিন্তু দুদুল্যমান আছে, ঠিক না বেটি? কিন্তু আপনার বাপ মারা গেছে অক্টোবরের দশ তারিখ, বারো তারিখে। আপনি দেখেছেন চোখের সামনে মরেছে, অক্টোবরের বারো তারিখে আপনার বাপ মারা গেছে। এবার আপনি বলুন, প্রতি বছর অক্টোবর মাসের বারো তারিখটা এলে আপনার মনে কি হবে? বাপের জন্য দুঃখ প্রকাশ হবে না বাপের জন্য আনন্দ লাগবে?
বলুন, আরে বলুন, কথা মুখ থেকে বের করুন, কি হবে? ওই বারো তারিখটা এলে, তাই তো? কেন আমার বাপ বারো তারিখে মারা গেছে। হ্যাঁ, এটা যত সহজে বুঝলেন, এই বদরার মানুষেরা, আরাকপুরের মানুষেরা ভালো করে বুঝে নাও এটা। তোমার নবীর জন্ম, নবীর জন্ম, নবী পৃথিবীতে এসেছেন রবিউল আউয়াল মাসের আট তারিখ, কেউ বলেছেন বারো তারিখ। ওয়াকাল আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাপেরা একবার ওই দরুদটা পড়ুন তো, যে দরুদটা আমরা নামাজের মধ্যে পড়ি, পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আচ্ছা বাবা, করকম দরুদ হলো? দু রকম। আরো দু রকম পড়ছি, আপনাদের পড়তে হবে না, শুনলেই হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিহি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। করকম হলো? চার রকম। আচ্ছা, চার রকম দরুদ পড়লাম কেন শুনে নিন। এই দরুদ শরীফ নিয়ে মৌলবীদের মধ্যে খালি মারামারি, দরুদ শরীফ নিয়ে মারামারি। এ একরকম পড়ে, ও একরকম পড়ে, এ ওর বলে কাফের, ওর বলে কাফের, লাউঠালা। সুতরাং চার রকম পড়লাম, আরো যদি দশ রকম আপনার জানা থাকে আপনি পড়বেন। আপনারা যে যে তরিকার মানুষ, যে যে সিলসিলার মানুষ, যে যে মাযহাবের মানুষ, সেই মাযহাব আপনার কাছে উত্তম, ঠিক না বেঠিক? কোরআনে আল্লাহ বলেছেন কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকটা দল তার মতের উপরে খুব খুশি। তাই আপনারা যে যা সিলসিলা করেন আপনাদের কাছে ওটাই খুশির কারবার। সুতরাং আল্লাহ পাক কোরআনে বলেছেন নবীর উপরে দরুদ পড়তে হবে, তাই আপনাদেরকে অনুরোধ করলাম দরুদটা নবীর উপরে পড়বেন।
অনেক রকমের দরুদ আছে, সহিহ হাদিস থেকে যে দরুদগুলো পাওয়া যায় সেই দরুদগুলি আপনারা পড়বেন, এই অনুরোধ রইল। दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। जिक्र ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি, ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত বহু আলেম উলামা জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। আমি অধম গুনাহগার, তেমন তো কিছুই জানি না। আলোচনার শুরুতেই কিছু সাময়িক কথাবার্তা বলে আল্লাহ আপনার কোরআনকে সামনে নিয়ে গুটিকত মানুষকে নিয়ে বসেছি, কোরআন হাদিস ইজমা কিয়াস থেকে কিছু আলোচনা করার উদ্দেশ্য নিয়ে। ওগো দয়াময়, আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বুল আলামিন যা কিছু বলাবেন, শোনাবেন, পড়াবেন, আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। খাস করে মাবুদ, দূর দূরান্ত থেকে যে সমস্ত বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা রাতের আরামকে হারাম করে দিয়ে, মূল্যবান সময়কে ব্যর্থ দিয়ে, আরামের বিছানাকে ত্যাগ করে দিয়ে পবিত্র কোরআনুল কারীমের মাহফিল শোনার জন্য চাতক পাখির ন্যায় ছুটে এসেছেন। কিয়ামতের দিন মুসিবতের সময় আরশের তলায় ছায়া দান করুন। আল্লাহ এই জলসার সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, কমিটি, বক্তা, শ্রোতা, হালাল মাল থেকে তাবারুক আল্লাহ আপনি কবুল করে নিন।
আল্লাহ এই মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, কমিটি, ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি, মুসল্লি সকলকে আল্লাহ আপনি কবুল করে নিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিয়া ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া রিজকান হাসানা ওয়া হালালান তাইয়্যিবা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সদরে জলসা মুআজ্জাজ মুকাররম সুধী সম্মানিত শ্রোতা মণ্ডলী, বয়োজ্যেষ্ঠ সমবয়স্ক দিন দরদি ইসলাম দরদি মুমিন মুত্তাকি মুসলমান সালেহ নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে পর্দা নসীনা ধার্মিকা স্নেহময়ী মমতাময়ী আমার মা ও বোনেরা, তারও সাথে জানাই আমার আওয়াজ শ্রবণকারী মুসলিম অমুসলিম সমস্ত জাতির মানুষেরা, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে বসিয়েছেন সেই মাগরিবের নামাজের পর থেকে নিয়ে কিছুক্ষণ কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোচনা শোনা বোঝা এবং আমল করার সময় আল্লাহ পাক দিয়েছেন। সেই পরওয়ারদিগার বিনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। একটু আমার সাথে সাথে বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বলেন বাবা একটু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি হলো বুখারী শরীফের শেষ হাদিস। আর বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমি অধম abdullahil maruf, তেমন ইলম নেই, তেমন জ্ঞান নেই, আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন, আমারও অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমার উদ্দেশ্যটা আপনারা কেউ জানেন না, আপনাদের উদ্দেশ্যটা আমিও জানি না বাবা। আমাদের উভয়ের উদ্দেশ্য কে জানে? জোরে বলুন। ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহিদু বাইনি ওয়া বাইনাকুম। আপনাদের মাঝে আমার মাঝে আজকে আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবার আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। আজকের কিসের উপরে আলোচনা হবে? আজকে আমি আপনাদের কাছে কোরআনের একটি সূরা শুরু থেকে শেষ পর্যন্ত সংক্ষিপ্ত তাফসীর আপনাদের কাছে রাখবো ইনশাআল্লাহ। অসুবিধা হবে বাবা? আচ্ছা, এখন আপনাদের ধারণা হবে নবী দিবসের জলসা, উনি এই রকম আলোচনা করবেন কেন? প্রশ্ন হতে পারে, শুনে নিন। কোরআনটা কি, নবী কে? নবীর আলোচনা করতে গেলেই কোরআন আসতে হবে, আর কোরআনের আলোচনা করতে গেলে নবীর কাছেও যেতে হবে, ঠিক না ঠিক? দুটোই আসবে। কারণ কোরআন হলো আল্লাহর বাণী, আর এই কোরআন নাজিল হয়েছে নবীর উপরে। সুতরাং নবীর সঙ্গে কোরআনের সম্পর্কটা হান্ড্রেড পার্সেন্ট মিলে থাকবেই, এটা হলো বাস্তব কথা, ঠিক না বেঠিক? চলো, নবীর একাধিক স্ত্রী ছিলেন। আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? নবীজি একাধিক স্ত্রী ছিলেন, তার মধ্যে একজন স্ত্রীর নাম আপনারা শুনেছেন বা জানেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাম শুনেছেন বাবা? হ্যাঁ। নবীর ইন্তেকালের পর, ভালো করে শুনে নিন, নবীজির ইন্তেকালের পর দু একজন সাহাবী আম্মাজান আয়েশাকে গিয়ে বলছেন, আম্মাজান, আল্লাহর নবী, আপনি হচ্ছেন নবীর স্ত্রী, তো আপনি একটু দয়া করে বলুন নবীজির চরিত্র কেমন ছিল? কে বলছে বাবা একটু বলুন? নবীর কিছু সাহাবী কাকে বলছেন? বলুন না, একটু কথা বলুন না। নবীর স্ত্রীকে বলছেন যে আপনার স্বামী, আল্লাহ নবীর ইন্তেকালের পরে নবীর স্ত্রীকে জিজ্ঞাসা করছেন নবীজির চরিত্র কেমন ছিল। তো নবীজির স্ত্রী আম্মাজান আয়েশা কি বলছেন শুনবেন? শুনলে চমকে যাবেন। আমা করাতাল কুরআনা, আম্মাজান আয়েশা বলছেন তোমরা আমাকে জিজ্ঞাসা করছো নবীর চরিত্র কেমন, তা আমা করাতাল কুরআনা, তোমরা কি কোরআন পড়ো না? তখন সাহাবীরা বলছেন জি হ্যাঁ, কোরআন পড়ি। নবীজি আম্মাজান আয়েশা বলছেন ওয়াকানা খুলুকুহুল কুরআন, গোটা কোরআনটাই হলো নবীর চরিত্র। কি বুঝলেন? গোটা কোরআনটাই হলো নবীর চরিত্র। এই জন্য কোরআনের আলোচনা করলেই নবীর আলোচনা এসে যাবে, ওই জন্যই বলেছিলাম।
আচ্ছা, মা বোনেদের কাছে ওই পাশে মা বোনের আছে নাকি? হ্যাঁ, আচ্ছা, মা বোনেদের কাছে কোনো বক্স দিয়েছে কি না এই বক্সেই কাজ চালাচ্ছে? বাবা মাইকোলা, বাবা ও বাবা মাইকোলা, মা বোনেদের কাছে কোনো বক্স দিয়েছো? এই বক্স দিয়ে চলছে? হ্যাঁ, এটাই বড় সর্বনাশের কাজ করে। কেন জানেন? এই বক্সের আওয়াজ ওদিকে যাবে না, মেয়েরা চেল্লা চেৎকার চেঁচামেচি করবে, স্বাভাবিক। এজন্য আপনাদেরকে আমি বলছি, মেয়েদের কাছে একটা বক্স দিয়ে দেবেন যাতে করে ওরা শুনতে পায়। ওরা শুনতে না পেলে চেঁচামেচি করবে, বক্তব্যটা ছেনে যাবে। আসো, আগে আমাদের কয়েক কটা কথা জেনে নিতে হবে। আমি সব জায়গাতে কথাগুলো বলে নি, এগুলো না বললে আপনি কিছুই বুঝতে পারবেন না আমার বক্তব্য। হ্যালো, দাও বাবা, ওদিক মানে করে দাও তো বাবা। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমি টপ টপ প্রশ্ন করব, ঝটপট উত্তর দেন তো দেখি। আমাদের সৃষ্টিকর্তার নাম কি? জোরে বলুন। আল্লাহ। আল্লাহর পরিচয় হলো চারটে। কোরআন বলছে, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখাপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। আচ্ছা, এই যে সূরাটি পড়লাম, আপনারা অনেকে মুখস্থ নাই এই সূরাটি, তা আমি আবার পড়লাম কেন? আল্লাহর নবী বলেছেন, কোন ব্যক্তি যদি তিনবার সূরা ইখলাস কুলু আল্লাহ সূরা পড়ে, কবার? তিনবার, এক খতম কোরআন শরীফ পড়া সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দেবে। এমনি পড়লাম। এবার আসছি, আমার ডান দিকে আছে মসজিদ, আল্লাহর ঘরের নাম কি? জোরে বলুন। মসজিদ। আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর। এই মসজিদটি আপনি সঠিকভাবে রাখতে গেলে কয়েক কটা জিনিসকে ঠিক রাখবেন। আগে মসজিদ আল্লাহর ঘর থেকে শুরু করি ওয়াজটা। এক নাম্বার মসজিদের ইমাম, দু নাম্বার মুয়াজ্জিন, তিন নাম্বার মুসল্লি, চার নাম্বার কমিটি। রাগ করবেন না কেউ কিন্তু।
নামাজ সহি করতে গেলে, আল্লাহর দরবারে নামাজ কবুল করাতে গেলে বলে যাচ্ছি, মসজিদের ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে। যদি বললেন ফতোয়া, এই ফতোয়া দেওয়ার আগে দশ বার ভাববি। উনিশটা বছর আমি নিজে ইমামতি করেছি, উনিশটা বছর ইমামতি করেছি আমি, এক দিন নয়, চারশো টাকা মাইনে। গ্রামের নামটা আর বললাম না, পোস্ট অফিসটা বললাম না, থানা আর জেলাটা বলছি। কেন গ্রামের নাম বললে ভক্তি তোমাদের চটে যাবে, ভক্তি যতটুকু ছিল চটে যাবে। থানা আর জেলাটা বলছি, থানার নাম জাঙ্গিপাড়া, জেলার নাম হুগলি। উনিশটা বছর ইমামতি করেছি চারশো টাকা। গ্রামের নাম শুনতে চাইবে না, ভক্তি শ্রদ্ধা চটে যাবে। বাস্তব কথা বলছি। এ মুসলমানের বাচ্চা, এরা এক কোটি টাকা খরচ করে মসজিদ তৈরি করে, আর মসজিদের ইমামের ঘরটা করে সিঁড়ির তলায়, মসজিদে এসি লাগিয়ে দেয়, আর ইমামের মাইনে দেয় তিন হাজার টাকা। লজ্জা করে না? আল্লাহর গজব পড়ে যাবে বলে যাচ্ছি। আমি সব জায়গাতেই বলি কথাটা। ছোট্ট একটা উদাহরণ দিই। স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, পিতামাতা, কজন হলো? ছজনের সংসার চলতে গেলে বর্তমান সময়ে, আপনারাই বলুন, ছজনের সংসার চলতে গেলে বর্তমানে একটা সংসারে এই বাজারের যা দাম, কমসে কম এক মাসে কত টাকা লাগতে পারে? বলুন না ভাই, কত টাকা লাগতে পারে? খুব কম করে দশ হাজার টাকা। হ্যাঁ, এই মুসলমানের বাচ্চা, তোর সংসার যদি দশ হাজার টাকায় না চলে, তোর সংসার যদি দশ হাজার টাকায় না চলে, ইমাম সাহেবের সংসার তিন হাজার টাকায় চলে কি করে? জাতির কলঙ্ক, সমাজের কলঙ্ক, আল্লাহ ভূমিকম্পে ধ্বংস করে দেয় না, কপাল ভালো তোদের। এই ভাই ভাই মুসলমান, পশ্চিম বাংলার মুসলমান, আল্লাহ তোদের ভূমিকম্পে ঢুকিয়ে দেন লূত নবীর জামানার মতো। কপাল ভালো, কপাল ভালো, ক্যান্সারের কেমোয় টাকা চলে যাবে। বলে গেলাম, বাস্তব কথাটাই বলছি বাবা। এখন আল্লাহ আমার অর্থনৈতিক দিক অনেক ভালো করেছেন বাম্মার দোয়ায়। আমি নিজে পাঁচ পাঁচটা মসজিদের সভাপতি, নিজের মাইনের টাকা থেকে আমি তাদেরকে টাকা দিই, ইমামদের, পাঁচজন ইমামের। মুসল্লি যা দেয়, কমিটি যা দেয়, ইমাম মাতা যা পায় সেটা আলাদা। কষ্টটা বুঝি, তাই আজকের বলে গেলাম আপনাদের, আমারে ভুল বুঝবেন না। জীবনের প্রথম এখানে এসেছি, দু চারটে কথা বলার সুযোগ দিন। এক নাম্বার ইমাম, দু নাম্বার মুয়াজ্জিন। মুয়াজ্জিন, পশ্চিম বাংলার বেশিরভাগ মুয়াজ্জিনের আজান শুদ্ধ নেই, মানে ভুল।
শুদ্ধ আর অশুদ্ধ বলে কথা আছে তো নাকি? বাবা বুঝতে পারছেন নাকি আমার ভাষা? অশুদ্ধ ভুল। বুড়ো লোক আজান দিচ্ছে, আজান দিচ্ছে, সে এমন ভাষা টান দিচ্ছে, উল্টো পাল্টা টানে আজান, সে শুনলে হাসবেন। আজানকে সই করবেন মুয়াজ্জিন। মসজিদের মুসল্লিদের বলে যাচ্ছি, আমার জীবনে তিনটে মুসল্লিকে জুটেছিল, তার মধ্যে দুটো কবরে ঢুকেছে, দু পিস কবরে ঢুকে গেছে অলরেডি, আর একটা বেঁচে আছে। মাঝে মাঝে ফোন করে জিজ্ঞাসা করে, আরে মালটা মরেছে না বেঁচে আছে? তো বলে না হুজুর মালটা বেঁচে আছে। এত জ্বালান জ্বালিয়েছে উনিশ বছরে, এত জ্বালান জ্বালিয়েছে উনিশ বছরে আমার এই তিনটে, দুটো কবরে ঢুকেছে, একটা বেঁচে আছে। বড় দুঃখ নিয়ে কথাটা বলছি। কেন কথাগুলো একটু শুনুন। ওনার কি অসুবিধা হচ্ছে? বাবা কিছু বলছো বাবা?